পুজো পরিক্রমায় মালদা শহরের একাধিক পুজো মণ্ডপের ছবি উঠে এলো দূরদর্শনের ক্যামেরায়। কোথাও থিম নিঃসঙ্গতা, আবার কোথাও ভৈরব লোক, কোথাও তুলে ধরা হয়েছে হারিয়ে যাওয়া কুটির শিল্প।
পুজোর ভাবনা নিঃসঙ্গতাই জীবন, অর্থাৎ বৃদ্ধ বয়সে প্রবীণ প্রবীণাদের নিঃসঙ্গ জীবনের বেদনাদায়ক করুণ কাহিনী। সেই কাহিনী ও দৃশ্যপট সমন্বয়ে এবছর সেজে উঠেছে মালদা শহরের ১ নম্বর গভর্নমেন্ট কলোনির বিবেকানন্দ ক্রীড়া চক্রের পুজো মণ্ডপ, যা এক নজরে দেখলে সকলের মন ছুঁয়ে যাবে। বৃদ্ধ বয়সে প্রবীণ প্রবীণরা কিভাবে একাকিত্বে ভোগেন তা মণ্ডপের ছত্রে ছত্রে তুলে ধরা হয়েছে বিভিন্ন মডেল, ছবি ও লেখার মাধ্যমে। মালদা সুকান্ত স্মৃতি সংঘের এবছরের থিম শান্তিনিকেতনের উপাসনা গৃহ। মালদার শান্তি ভারতী পরিষদের পুজো এবছর ৬৩তম বর্ষে পদার্পণ করেছে। থিম ভৈরব লোক। মালদায় সবচেয়ে বড় আকারের দুর্গা প্রতিমা ৫১ ফিটের। শহরের ১২ নম্বর ওয়ার্ডের পুরাটুলি মহিলা দুর্গোৎসব কমিটির পুজো। মালদহের চাঁচল মহকুমার সেরা কয়েকটি পুজোর মধ্যে অন্যতম বিবেকানন্দ স্মৃতি সমিতির পূজা। এবছরের ৫০তম বর্ষ। চলতি বছর সুবর্ণ জয়ন্তী বর্ষে পুজোর বাজেট প্রায় ৩২ লক্ষ টাকা। চলতি বছরে বিবেকানন্দ ক্লাবের দুর্গাপুজোর থিম হারিয়ে যাওয়া কুটির শিল্প, সাথে তুলে ধরা হয়েছে আদিবাসী সমাজকে। বর্তমান সমাজে আদিবাসীরা প্রায় বিলুপ্তির পথে, সে কারণে আদিবাসী সমাজকে তুলে ধরার জন্যই চাঁচলবাসীকে এই বিশেষ উপহার পুজো উদ্যোক্তাদের। পুরাতন মালদা শাহপুর যাদব সমিতির পুজো নজর কাড়া, এবছর ৫৮তম বর্ষে পদার্পণ করেছে।